হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
জীবনটা কতটা অদ্ভুত, তাই না? জীবনের একটা সময় ছিল যখন খুব ইচ্ছা হতো কিংবা ইচ্ছা ছিল আমার যে আমি একজন হাউসওয়াইফ হব, বাসায় থাকবো, সংসার করব, আমার ছোট্ট একটা সাজানো গোছানো খুব সুন্দর সাদামাটা একটা সংসার হবে। তারপরে যখন এটা হচ্ছে বাচ্চা হওয়ার আগে, আর বাচ্চা হওয়ার পরে মনটা চাইলো যে বাচ্চা সামলাবো, বাচ্চাকে অনেক ভালো মানুষ বানাবো, সংসার করব, স্বামী সেবা করব, ঘরোয়া বউ টাইপের হব। আমি মানুষটাই ঘরোয়া টাইপ। স্টিল now আমি লন্ডনে থাকি, 4 বছর হয়ে গেছে। আমার কেন জানি ঘরেই বেশি পছন্দ, ঘরে থাকতে অনেক বেশি ভালো লাগে। তো back to the main point, ইচ্ছা ছিল যে ঘরোয়া বউ হব। পড়াশোনা শেষ করলাম, অনার্স করলাম, তারপরেও ইচ্ছা ছিল যে ঘরোয়া হব। আমার ঘর, বাড়ি, সংসার, বাচ্চা এগুলো অনেক বেশি ভালো লাগে, এগুলো কেন জানি খুব বেশি আমাকে টানে। কিন্তু আল্লাহর কি লীলা খেলা দেখেন, করোনাটা মানুষের জীবনটাকে চেঞ্জ করে দিয়ে চলে গেছে। করোনা আসার পর সাডেন প্ল্যান হলো যে আমি বাইরে পড়াশোনা করতে যাব। সো এই সাডেন প্ল্যানে আমাকে খুব খুব তাড়াহুড়ো করে আইএলটিএস দিতে হলো। আইএলটিএস দিয়ে আর লন্ডনে আসলাম, এখানে আমি এসে মাস্টার্স করলাম। তারপরে কেন জানি লাইফটা চেঞ্জ হতে শুরু করলো। দুই বাচ্চার মা হলাম, দুটা বাচ্চাকে সামলাচ্ছি, জব করছি, সংসার সামলাচ্ছি, ফ্যামিলি মেনটেন করছি। এর পাশাপাশি এখন আমি পিএইচডি করছি, যেটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই যে আমি পিএইচডি পর্যন্ত যাব। বাট সব কিছু একমাত্র পসিবল হয়েছে আল্লাহর জন্য। আল্লাহ চাইলে কি না সম্ভব, আল্লাহ চেয়েছে দেখে আজকে আমি এত দূর এখান পর্যন্ত আসতে পেরেছি। আর এই যে দেখছেন ভিডিওটা, এটা হচ্ছে আমার পিএইচডি ফার্স্ট ডেতে আমার সুপারভাইজারের সাথে যে মিটিং হচ্ছিল সেই ক্লিপটুকু আমি ধরে রেখেছি।
For PhD induction, on the same day you do ID verification so that you have everything you start. You could have started, that was 2 weeks ago.
তাহলে দেখেন মানুষের লাইফ কোথা থেকে কোথায় চলে আসতে পারে। আর আমার যে ইচ্ছা ছিল না তাও কিন্তু না, আমার সামান্য ইচ্ছা আর মনোবল আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে হয়তো বা শেষ হবে না, শেষ করতে পারবো না, বাট আল্লাহ আমার লাইফটাকে মানে এপিট ওপিট করে দিয়েছে। আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, মানে সামটাইমস ভাবতে গেলে অনেক বেশি অবাক হয়ে যায় যে আসলেই কি আমি ডিজার্ভ করি এত কিছু।
হয়তো ডিজার্ভ করি, এই জন্য আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছে। আমি জানি না আমি কতদিন বা কীভাবে সব কিছু ম্যানেজ করব, কন্টিনিউ করব, পড়াশোনা, জব, বাচ্চা, সংসার। It's too tough. Sometimes আমি পাজলড হয়ে যাই, আমি স্ট্রেসড আউট হয়ে যাই, বাট তারপরেও নিজেকে সামলানোর চেষ্টা করছি, করব। আর আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস যে আল্লাহ আমাকে অলওয়েজ এভাবেই সাপোর্ট করবে যেভাবে এতদিন করে এসেছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সততা হচ্ছে সবচেয়ে বড় একটা পাওয়া। আর সেটাকে ধরেও রাখা হচ্ছে একটা শক্তি। আর আলহামদুলিল্লাহ হয়তোবা আমি সৎ, আমার সততাকে আমি ধরে রাখতে পেরেছি, পারছি। ইনশাআল্লাহ চেষ্টা করব আমি যেন সারা জীবন এভাবেই থাকতে পারি। শত কষ্ট, শত শত ঝড় তুফান আসলেও যেন আমি এরকমই থাকতে পারি। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি এত দূরে এসেছি। আরও সামনে আরও অনেক অনেক বড় এখন স্বপ্ন, অনেক কিছু করার, ইনশাল্লাহ আমি করতে পারবো। আমার মধ্যে সেই কনফিডেন্সটুকু আছে যে আমি করতে পারবো। সো আমি এটুকুই বলবো যে যে বা যারা যেখানেই থাকুক না কেন, যেখানেই থাকেন না কেন, ইচ্ছা, মনোবল আর হার্ডওয়ার্ক মানুষকে নিয়ে আসতে পারে তার স্বপ্নের জায়গায়। স্বপ্ন দেখেন, অনেক বড় বড় স্বপ্ন দেখেন, আর স্বপ্ন দেখার পরে সেটাকে বাস্তবায়ন করার জন্য ট্রাই করেন। আল্লাহ আছে। আপনার যদি স্বপ্ন অটুট রাখার চেষ্টা করেন আপনি, তাহলে আল্লাহ আপনাকে হেল্প করবে। আপনার সততার জন্য আল্লাহ আপনাকে হেল্প করবে, আপনার লেগে থাকার জন্য আল্লাহ আপনাকে হেল্প করবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস হারানো যাবে না। আল্লাহর উপর প্রচণ্ড রকমের বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমি কষ্ট করতেছি, উনি আমাকে এটা দিবেই। আপনি পাবেন, আপনি 100% সেটা পাবেন। এই যে দেখছেন আমি যে ইউনিভার্সিটিতে এখন পিএইচডি করছি, সেটা আমার বাসা থেকে অনেক অনেক দূরে। সেখানে যাওয়ার জন্য যে ফার্স্ট ডেতে আমরা বের হয়েছি, সেখানে যাওয়ার জন্য আমাদেরকে অনেক আগে থেকে টিকিট বুক করতে হয়েছিল, হোটেল বুক করতে হয়েছিল। বাট <laughs> প্ল্যানটা কীভাবে চেঞ্জ হয়ে গেল দেখেন। ভার্সিটিতে গিয়ে জানতে পারলাম যে আমার কাজ আজকে হবে না, যেগুলো পেপারস আমার সাবমিট করার দরকার ছিল সেগুলো আমি নিয়ে আসতে পারিনি, সো আমাকে নেক্সট উইকে আসতে হবে। সো সেই দিনে আমাকে ব্যাক করতে হয়েছে। আমার হোটেলের টাকা আমার ওয়েস্ট, আমার যে রিটার্ন টিকিট ছিল সেই টিকিটও আমাকে ফেরত দেয় নাই। সো আমাকে ব্যাক করতে হয়েছে এগেইন টিকিট কেটে। তারপরেও কিন্তু আমি হাল ছেড়ে দেইনি, আমরা সব কিছু ভুলে আবার নতুন করে শুরু করছি, নতুন করে শুরু করব। এটাই হচ্ছে পথ চলা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয় বা আপনাদের মনের মধ্যে একটু দাগ কেটে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে।